আপু, এগুলো তো খাওয়া যায় না, তারপরেও এত বেশি দাম চাচ্ছেন কেন? খেতেই যখন পারবো না তাহলে এই রকম জিনিস আপনারা দেনই বা কেন, আর আমরাই নিব কেন? যাই হোক, এই কথাগুলো আমার না, কথাগুলো হচ্ছে আমার কাস্টমারদের বলা আমাকে কিছু সময়ের প্রশ্ন, যেগুলো আমি প্রতিনিয়ত ফেস করি। যদিও আগে এই বিষয়টা নিয়ে আমি কথা বলেছি, তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে আবারও একটু মনে করিয়ে দেওয়া উচিত যে কেন আমরা এই কাজগুলো করি আর কেনই বা আপনাদের থেকে খাওয়া যাবে না এমন জিনিসের আমরা দাম রাখতে চাই। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে দিতে চাই আবারও, আমরা শুধুমাত্র গাজীপুর জেলার ভিতরে কেকের অর্ডার নিয়ে থাকি। এমনকি গাজীপুর হওয়া সত্ত্বেও যদি আমাদের লোকেশন হতে আপনার লোকেশন খুব বেশি দূর হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আর অর্ডারটা রাখি না। তাই ইনবক্সের শুরুতে আপনাদের ডিটেলস লোকেশনটা আমাদের সাথে শেয়ার করবেন।
আর হ্যাঁ, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটা হচ্ছে অনেক আপুরাই কিন্তু আমাদের অনলাইন ক্লাসটা করতে চেয়েছেন অনেকবার। যারা কিনা 1530 টাকা বাজেট শুনে ক্লাসটি তখন করতে পারেননি, তাদের জন্য এখন একটা বিশাল ধামাকা ডিসকাউন্ট আমরা দিয়েছি এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে। এই অফারটা থাকবে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত। আর অফারটা হচ্ছে আমাদের 1530 টাকার ক্লাসটা এখন আপনারা শুধুমাত্র 1020 টাকায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম অবিশ্বাস্য অফার। আর যারা কিনা এই 21শে ফেব্রুয়ারির মধ্যে 1020 টাকা বিকাশ করে আমাদেরকে জানাবেন, তাদেরকেই কিন্তু আমরা শুধুমাত্র আমাদের এই সিক্রেট গ্রুপে লাইভ ক্লাসগুলো দেখার অ্যাক্সেস দিয়ে দিব। আর আপনাদের যখন খুশি তখন আপনারা দেখে দেখে কাজগুলো করতে পারবেন। আর আমাদের লাইভগুলো কিন্তু সারা জীবনের জন্য সেফ থাকবে ইনশাল্লাহ। আর এই ক্লাসটা হচ্ছে বেসিক বেকিং এর একদম ধামাকা একটা ক্লাস। এই ক্লাসটি করলে আপনি আমাদের বিজনেস আইডিয়া থেকে শুরু করে কিভাবে প্যাকেজিং করবেন, কিভাবে ডেলিভারি করবেন, সব কিছুর আইডিয়া পেয়ে যাবেন। তার সাথে আমরা টোটাল 5টা ফ্লেভারের কেক করে দেখিয়েছি। তার পাশাপাশি আরও আপনারা 4 থেকে 5টা ফ্লেভার কিভাবে বানাবেন সেটার প্রসেসটা কিন্তু বলে দেওয়া হয়েছে। প্লাস প্রত্যেকটা কেকের জন্য কিন্তু আমরা এক্সট্রা করে রেসিপি শিট দিয়েছি, তার সাথে সার্টিফিকেটও থাকবে। এছাড়াও সাথে থাকবে চকলেট মাফিন আর হচ্ছে পাউন্ড কেক। তো এই ক্লাসটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। এছাড়াও কিন্তু কিভাবে পারফেক্টলি আপনারা একদম স্টিফ হুইপ ক্রিম রেডি করবেন, সেই সাথে ফুল, লতা পাতা, chocolate ganache, chocolate topper, chocolate cream কিভাবে রেডি করবেন, A to Z সব কিছু দেখানো হয়েছে আমাদের এই ক্লাসটাতে। তো যারা যারা ক্লাসটি মিস করতে না চাচ্ছেন তারা কিন্তু এই অফারে, এই ডিসকাউন্টে অবশ্যই আমাদের ক্লাসটিতে জয়েন হয়ে যাবেন।
এই যে দেখেন, এই কেকটার মধ্যে আজকে এখানে যতগুলো বল দেখতে পাচ্ছেন সবগুলো কালারের বলই কিন্তু এখানে নন এডিবল বল। নন এডিবল হচ্ছে মানে আপনারা খেতে পারবেন না। তো এখন কথা হচ্ছে আপনারা প্রশ্ন করেন খাওয়া যাবে না এরকম জিনিসের প্রাইস কেন রাখেন? এখন দেখেন, আমরা কেক বানাই, তো কেক বানাতে ময়দা, চিনি, এসেন্স, কেকের যাবতীয় যা কাঁচামালের প্রয়োজন হয় সেগুলো তো আপনারা কম বেশি বোঝেন। তো এখন আমাকে একটু বলেন যে ময়দা কিনতে গেলে কি কেউ আমাকে এই জিনিসগুলো ফ্রি দিয়ে দেয় সাথে? অবশ্যই কিন্তু না, তাই তো? তো এই জিনিসগুলো যেহেতু আমাকে এক্সট্রাভাবে দোকান থেকে কিনে আনতে হয়, তাই অবশ্যই খাওয়া যাক বা না যাক, এই জিনিসগুলো যখন আপনারা কাস্টমাইজ করতে যাবেন বা আপনাদের কেকে যখন অ্যাড করতে যাবেন তখন কিন্তু এক্সট্রা প্রাইস ধরতে হবে কেকের দামের বাহিরে, ঠিক আছে? বা আপনাদেরকেও দিতে হবে। এরপর বলি যে কেন আপনারা এই ধরনের জিনিস নেবেন। প্রথম কথা হচ্ছে আপনি যদি নিতে চান তো নিবেন, না হলে আপনাকে আমরা জোর করি না, ঠিক আছে? এখন আপনি একটা রেফারেন্স পিকচার দিলেন, সেই পিকচারে হয়তো বা এই বলগুলো আছে যেগুলো খাওয়া যাবে না, তখন তো আমি আপনাকে এতটুকু সাজেস্ট করব বা আগে থেকেই বলে দিব যে এগুলো খেতে পারবেন না। তার মানে তো এই না এই জিনিসগুলো দিয়েই কেক নিতে হবে। যদি আপনার মনে হয় যে খেতে পারবেন না, এই ধরনের জিনিস আপনি কেকে চাচ্ছেন না, তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই তো। আর বাকি রইল আমরা কেন দেই এই প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের খুব সিম্পল একটা উত্তর হচ্ছে যে আমরা যেহেতু সব ধরনের কাস্টমাইজ থিম এই ধরনের কেক নিয়ে কাজ করি, তাই যখন কাস্টমার ডিমান্ড থাকে এই জিনিসগুলোর, তখন আমরা এই জিনিসগুলো ব্যবহার করি কেকের মধ্যে, সেটা কাস্টমারের চাওয়াতেই। তো এই সিম্পল বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।